তোমার রবের কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যদি বলেন যাবে? সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, এখানে নিয়ামতের বহুবচনকে নাঈম বলা হয়েছে, লামে তাকিদ নুনে সাকিলা ব্যবহার করা হয়েছে। যারা আরবি গ্রামেটিক্যাল বোঝে, যারা তাফসিরে কামেল করেছে, যারা দাওরা করেছে, এরা বুঝতেছে আমার কথাগুলো। কিন্তু কতকগুলান দামড়া পাশ আছে, কতকগুলোর হুজুর আছে, ওদের মুখ থেকে হক কথা বাড়ায় না। ওই সমস্ত আলেমকে আপনাদের সালাম দেওয়া জায়েজ নাই, ওর পিছে নামাজ পড়াও জায়েজ নাই। যে আলেমের মুখ থেকে হক ওয়াজ বাড়ায় না, ওর ওয়াজ শোনা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। জোরে কোন ঠিক না বেঠিক? কি হবে আলিম হয়ে ইমাম সিজি সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলিম হয়ে ইমাম সিজি সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরি বাই করো যদি ছেড়ে দাও এই না গদি, চাকরি বাই করো যদি ছেড়ে দাও এই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? জোরে কোন ঠিক না বা ঠিক? কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কমো কমো, যদি খারাপ লাগে তাহলে কমো না। কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? ওই বেঁচে থাকার কোনো দাম নাই। নাস্তিকেরা, কোরআন বিরোধীরা, যারা নিজের বাবাকে জাতির পিতা বলে, ওই রকম কাফের শাসকের আমলে বেঁচে থাকার কোনো মূল্য যেমন ছিল না, কোরআনের সৈনিকেরা প্রতিবাদ করে এই দেশ থেকে পালিয়ে গেছে, আসার পর্যন্ত সাহস নাই। জোরে কোন ঠিক না বেঠিক?
এই জন্য করে আমাদেরকে সবসময় শুধু রাত্রে নয়, দিনে নয়, চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকতে হবে। আপনারা জানেন বাংলাদেশে ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। আগামী নির্বাচন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ইউনূসের নেতৃত্বে নির্বাচন পর্যন্ত প্রস্তুত থাকবেন। বাংলাদেশের মানুষের মুভমেন্ট ঘুরে গেছে। আমি গোটা বাংলাদেশ তাফসীর করি, খুলনাতে তাফসীর করলাম, এখন বলতেছে বহু দল দেখেছি, এখন ইসলামী আন্দোলনের জামাত ইসলামকে ক্ষমতা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট।
তালি মারো।